শ্যাম্পু করাবো তো?
হ্যাঁ। কি মাম্মা করা যায়? মামা, মামা কি করতে এসছে? মাম্মা চুলে শ্যাম্পু করা হয়ে গেল, স্মুথলিং করা হবে চুলে। আর সোনামাই দেখো এখানে দাঁড়িয়ে আছে। হ্যাঁ বাটি কি, চলে এসো সোনামা, ওখানে হাত দিও না, পালিয়ে এসো। কি নিয়েছো? কি করবো কি? তুমি বসো, চেয়ারে বসো। মাম্মা কি করছো? কারেন্ট এসছে। হ্যাঁ দেখতে পেয়েছিস? এখন শ্যাম্পু করা হয়েছে, শ্যাম্পু করে এখন মাথাটা রেখে দেওয়া হয়েছে। শ্যাম্পু করা হয়ে গেছে, এখন মাথা মোছা হচ্ছে। এখন আমাকে বাড়িতে রেখে আসলাম, ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি। এখানে এসে শুধু বদমাইশি করছে।
শ্যাম্পু করে ক্রিম লাগিয়ে ক্রিম দেওয়া হয়ে গেছে।
শ্যাম্পু করে ক্রিম লাগিয়ে ক্রিমও ধোয়া হয়ে গেছে।
কি গরম হাওয়া, মাথা গরম হয়ে যাচ্ছে। চুল শুকিয়ে এসছে। গরম হাওয়া।
কাকিমা কি জলের বোতল নিয়ে যাবে না? একটা নিয়ে যাচ্ছে, ওই বড়টা নিয়ে যাবে।
এটা তারপর একদমই নড়া যাবে না, তাই তো? এটা একটা ক্রিম,
নিউট্রিলাইজার, নিউট্রিলাইজার
হ্যাঁ, নিউট্রিলাইজার,
দুধের মতো,
দুধের মতো, তাই না?
আমার হেড ওয়াশ করা নেই, দেখি অসুবিধা নেই, কেটে আমি শ্যাম্পু করে নিচ্ছি। তেল মাখা আছে চুলে? তেল না সিরাম মাখা আছে। তাহলে অসুবিধা নেই।
এবার ধ্যানে বসে গেছে, আর নড়া যাবে না,
আচ্ছা আমি আলমারি কিন্তু এখন চিন্তা করো, ইউ ভালো লাগবে, লেয়ার করে দাও ভালো লাগবে।
একদমই নড়া যাবে না। পাটা তুলে একদম বসে পড়েছি,
নিচেটা ইউ করে দিই আর সামনেটা লেয়ার দিয়ে দিই।
একদমই আর নড়বো না,
হ্যাঁ দাও, ছোট ভালো লাগে, লেন্থটা ছোট করে। নো এসছে one three five four three seven one three five four.
আর একদম নড়া যাবে না। মাথায় লাগানো হয়েছে। কখন এসেছি বাবা, এই এখন ঘড়িতে চারটে মতো বাজে, সেই সকাল এগারোটা সাড়ে এগারোটার দিকে এসেছি।
Brown আর রেড মিক্স,
এবার ফের শ্যাম্পু করা হবে চুলে, করে ফের শুকানো হবে, শুকিয়ে আবার ফাইনাল টাচ হবে।
ভালো হয়েছে। তোমার স্ট্যান্ডিং করলে সব বেরিয়ে আসে।
চুলে শ্যাম্পু করা হবে ফের আরেকবার,
শুধু ক্রিম ধোয়া হবে, আর শ্যাম্পু ফ্যাম্পু কিছু হবে না।
ক্রিমটা ধোয়া হবে,
শ্যাম্পু একবারই হয়,
ক্রিম ধোয়া হবে।
শ্যাম্পু একবারই হয়, শ্যাম্পু অতবার হয় না।
বলে বলে আমি তিনটে শার্ট নিয়ে নিচ্ছি।
চুলটা শোকানো হচ্ছে এখন, ক্রিম দিয়ে চুলটা ধোয়া হলো, ফের চুলটা শোকানো হচ্ছে।
যেটা মানুষ
কত কিছু যে করতে হচ্ছে বলো, কত কিছু।
চুলটা এবার সফট হয়ে গেছে। তুমি বলছি না খড়খড়ে হয়ে গেল,
হ্যাঁ, সফট হয়ে যাবে।
সফট হয়ে গেল।
হ্যাঁ
তুমি দেখো কালো চুলটা একটু খসখসে করে।
হুম।
চুল থেকে এমনি দেখ, ও চুলটা দেখো, ট্রেনার দেবো রান।
চুলটা কি ওয়াশ করে দেবো?
হ্যাঁ, চুল ওয়াশ করে স্পা করবি। যাও।
এই দেখো চুল স্মুথলিং হয়ে গেল।
রূপ আসছে,
ফাইনাল লুক কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন।
বলতে পারবি?
হেয়ার স্পাটা হবে দুদিন পরে।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
বাড়িতে চলে এসেছি চুল স্মুথলিং করে। আমার চুলটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। পিছন দিকটা দেখাচ্ছি।